নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো ধনিয়া চিকেন। প্রথমে আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, লবঙ্গ আর ছোটো এলাচ দিলাম। দিয়ে একটু ভাজা হয়ে যেতে আমি পেঁয়াজ কোচানো দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে নেব হালকা করে। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি চিকেনটা দিয়ে দেব। এবার এক চিমটি হলুদ দিলাম, এক চামচ নুন দিলাম, দিয়ে ওটাকে ভালো করে আমি ভেজে নেব। এবার ওইদিকে আমি ধনে ভিজিয়ে রেখেছিলাম, ধনেটা পেস্ট করে রেখে দিলাম, এক মুঠো কাজুও পেস্ট করে রেখে দিলাম। এবার ধনে পাতা, কাঁচা লঙ্কা আর লেবু দিয়ে ওটাকেও পেস্ট করে রেখে দিয়েছি। লেবুটা দিলাম যাতে সবুজ ভাবটা থাকে। এবার চিকেনটা ভাজা হয়ে গেছে, আদা রসুন পেস্ট দিলাম এক চামচ করে দু চামচ দিয়ে ওটাকেও কষিয়ে নিয়েছি। এবার জিরে গুঁড়ো দিলাম, ধনে পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে ওটাকেও ভালো করে কষিয়ে নেব। এবার কষানো হয়ে গেছে, আমি কাজু বাদাম পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে ওটাকেও ভালো করে নেড়ে নেব। এবার চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, ওই ধনে পাতা পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে ওটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার এক চামচ গোলমরিচ গুঁড়ো দিলাম। এবার হয়ে গেছে, নাবিয়ে নিচ্ছি। ধনিয়া চিকেন রেডি। আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।